জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। বেকার বসে থাকার দিন চলে গেছে, আমরা এখন হাতের কাছে যা পাই তাই আমাদেরকে করতে হবে। অর্থ উপার্জনের অনেক পথ, সৎভাবে উপার্জন করার যে পথগুলো সামনে রয়েছে, যে কোনো একটা পথকে ভালোভাবে কাজে লাগিয়ে আমাদেরকে অর্থ উপার্জন করতে হবে। মানুষ বসে থাকলে, বেকার থাকলে, অর্থ উপার্জন করতে না পারলে অর্থের প্রয়োজনে এবং বিভিন্ন জিনিসের প্রয়োজনে তার মাথাটা ঠিক থাকে না। এটা সহজ একদম সাধারণ কথা, যেটা আমরা প্রত্যেকেই জানি। তাই দেরি নয়, যেটা সামনে আছে, যেটা আপনারা পারবেন সেই কাজটাই করুন, তাতেই আচার্যদেবের আশীর্বাদ রয়েছে। এরকম অনেক কাজ আছে যেগুলো আমি করেছি এবং ফল পেয়েছি। তাই বসে থাকার দিন আর নেই। হয়তো আপনি পড়াশোনা করেছেন, চাকরি পাচ্ছেন না, আর চাকরির জন্য ভাবছেন যে চাকরি কেন হচ্ছে না, তাই বেকার বেকার সময়টাকে নষ্ট করে লাভ নেই। এখন দেওঘরে মানুষদের আশ্রমে আসা যাওয়ার অনেক বেড়ে গেছে। আপনারা জানেন যে এখন ঠাকুরবাড়িতে অ্যাকোমোডেশন পাওয়া যাচ্ছে না। উৎসব অনুষ্ঠানে তো পরের কথা, উৎসব অনুষ্ঠানে তো খুবই সমস্যা হয়। আর এমনিতেও সাধারণভাবেও আমরা অ্যাকোমোডেশন পাচ্ছি না, রুম ফাঁকা পাচ্ছি না। প্রত্যেকটা দিন হাজার হাজার মানুষের ভিড় পরম পিতার কাছে। প্রায় দেওঘরের প্রশাসন বিভাগের বিভিন্ন স্তরের কর্মকর্তারা আশ্রমে আসছেন। আচার্যদেবের সাথে কথা বলে তারা খুশি হয়ে যাচ্ছেন। আচার্যদেবের আপ্যায়নী অনুচর্যায় তারা মুগ্ধ হচ্ছেন। তাদের প্রত্যেককেই ফল, মিষ্টি, বস্ত্রাদি দিচ্ছেন। এমনকি তাদের পরিবারের সবার জন্য তিনি মঙ্গল প্রার্থনা করেছেন। দেশে এখন লোকসভা নির্বাচন শুরু হয়েছে। বহু জনপ্রতিনিধি তাকে দর্শন, প্রণাম এবং তার আশীর্বাদ লাভের জন্য ছুটে আসছেন। একজন প্রার্থী আচার্যদেবের কাছে আশীর্বাদ প্রার্থনা করলে আচার্যদেব কথা প্রসঙ্গে বলেন, ব্যক্তি যখন নির্দিষ্ট সময়ের জন্য ক্ষমতাসীন থাকে এবং সেই অধিকার যখন সে হারায়, তার সামাজিক মর্যাদা ও প্রতিপত্তির সাথে সাথে বিলীন হয়ে যায়, যদি না সে তার মর্যাদাপূর্ণ ক্ষমতার সম্পূর্ণ সদ্ব্যবহার করে। সততা ও লোকহিতকর কার্যক্রম দিয়ে মানুষের অন্তরে চিরস্থায়ী আসন লাভ করতে না পারে। একমাত্র সার্বিক কল্যাণমূলক কার্যক্রমের মধ্য দিয়েই সমাজে তার গ্রহণযোগ্যতা বজায় থাকে, মানুষের অন্তরে চিরস্থায়ী আসন লাভ করা যেতে পারে। এইসব শুনে প্রার্থী মহোদয় কৃতজ্ঞতা স্বীকার করে বিদায় নেয়। এরকমভাবে মানে বহু মানুষের ভিড় সেখানে। এমনকি রামকৃষ্ণ মিশনের কয়েকজন মহারাজ এবং অনুরাগী ভক্তবৃন্দও আশ্রমে এসে দুদিন অবস্থান করলেন। আচার্যদেব তাদের যেভাবে আপ্যায়ন করলেন, তাতে তারা প্রভূত আনন্দ পেয়েছেন। ফিরে গিয়ে তারা জানিয়েছেন, ভারত ভ্রমণে বেরিয়ে বিভিন্ন ধর্ম প্রতিষ্ঠানে রাত্রি যাপন করেছেন। সৎসঙ্গে যে আতিথেয়তা পেয়েছেন, আচার্যদেব তাদের যাতায়াতের সুবিধার প্রয়োজনীয় সামগ্রী দিয়ে যে সহযোগিতা করেছেন তাতে তারা অভিভূত। এগুলো আচার্যদেবের কাছে মানে দেখে আমাদের শিখতে হয়। এমনি করে নিত্য নৈমিত্তিক চলছে, কত মানুষের আসা যাওয়া। আশ্রমে প্রত্যেককে তিনি সজাগ করে দেন যাতে তারা মানুষের সাথে কথা বলেন। দীক্ষিত অদীক্ষিত কত মানুষ আসে, তাদের সাথে কথা বললে একদিকে যাজন হয়, ঠাকুরের কথা মানুষের কাছে তুলে ধরা হয়। এই তো আমি সেদিনে ঠাকুর বাড়ি গিয়েছিলাম, আচার্যদেব প্রত্যেককে একটা কথাই জোরে জোরে বলছেন, তোমরা আচরণটা ঠিক রেখো, আচরণ যদি তোমরা ঠিক রেখো তবেই ঠাকুরের মানুষ বলে তোমাদেরকে ঠাকুরের মানুষ বলে লোকে বুঝবে। তোমরা অবশ্যই আচরণটা ঠিক রেখো। আমাদের ব্যবহার, কথাবার্তা, চলন চাউনি সব কিছুটাই আমাদের ঠিক হওয়া উচিত। তাই আচার্যদেব এমন আচরণ করেন মানুষের সাথে, মানুষ একবার গেলে সেখানে আর ভোলেন না। মহারাজরা গিয়েছিলেন, তারা স্বীকার করেছেন যে তারা অনেক জায়গায় ঘুরেছেন, অনেক জায়গায় রাত্রি যাপন করেছেন, কিন্তু আচার্যদেবের কাছে তারা যে আতিথেয়তা পেয়েছেন তারা অন্য কোনো জায়গায় পাননি। এমনকি ফেরার জন্য যা যা দরকার সব কিছু আচার্যদেব তাদের ব্যবস্থা করে দিয়েছেন, সুবন্দোবস্ত করে দিয়েছেন। এবং আচার্যদেবের এটা একটা বিশেষ নির্দেশ যে দীক্ষিত অদীক্ষিত প্রত্যেকের সাথে ভালো ব্যবহার করা। যে তিনি আমাকে জয়গুরু দিলেন না, তিনি ঠাকুরের মানুষ নন, তিনি অন্য কোনো দেবতার সেবক, তা বলে তার সাথে খারাপ ব্যবহার করব, তার সাথে খারাপ আচরণ করব, এমনটা নয়। আমি ঠাকুরের মানুষ, আমার কাছে সকলেই সমান। এইভাবে মানে দীক্ষিত অদীক্ষিত মানুষের সাথে ভালো ব্যবহার করতে করতে, মিষ্টি ব্যবহার করতে করতে একদিকে যেমন ঠাকুরের কথা তুলে ধরা হয়, একদিকে যেমন যাজন করা হয়, অন্যদিকেও ঠিক সেরকমভাবে মানুষের সাথে কথাবার্তা ভাবের আদান প্রদান হয়। তো আশ্রমের প্রত্যেককে তিনি সজাগ করে দেন যাতে তারা মানুষের সাথে অন্তত কথা বলেন। তাই আমাদের প্রত্যেককে কথা কিন্তু বলতে হবে। অপরদিকে সেই মানুষটি তার অন্তরের কথা, তার সমস্যার কথা, এমনকি অভিজ্ঞতার কথা তুলে ধরতে পারে। এর ফলে সে যেমন উপকৃত হয়, তেমনি যে যাজন করেছে তারও প্রভূত উন্নতি হয়, যাজন করার ক্ষমতা বাড়ে, কথা বলার সৌন্দর্য বাড়ে। একজন যুবক এসে নিবেদন করলেন যে সে বিএ পাশ করেছে, 7-8 বছর বসে আছে, কোনো চাকরি পাচ্ছে না। এখনকার দিনে চাকরির জন্য বসে থাকাটাই হচ্ছে বোকামি, কারণ এখনের যুগ আর আগের যুগের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। তার জন্য চাকরি হচ্ছে না, 7-8 বছর বসে রয়ে গেলাম, এটা সব থেকে বড় বোকামি। তো আচার্যদেব বললেন চাকরি পেতে গেলে যোগ্যতার প্রমাণ দিতে হবে। তাছাড়া অর্থ উপার্জনের তো বহু দিক রয়েছে, ছোটখাটো দোকান করতে পারো, এত বছর নষ্ট করলে কেন? এতে অপারগতা তোমাকে পেয়ে বসেছে, কিছু না করো, এখন দীক্ষাপত্রের কাজ চলছে, তার সঙ্গে ঘুরতে থাকো, তাদের সঙ্গে থাকো, মানুষকে ঠাকুরের সাথে যুক্ত করো, জীবনের কোনো না কোনো পথ বেরিয়ে আসবে। আচার্যদেব প্রত্যেকটি মানুষকে ইষ্ট কাজে যুক্ত করতে চাইছেন, বলছেন একটা বিন্দুও যদি সময় পাও তো তার কাজে নিজেকে যুক্ত করো, দেখবে জীবনের রঙই পাল্টে যাবে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে অগণিত ভক্ত অনুরাগী দাদা ও মায়েরা আসছেন। আচার্যদেবের নির্দেশ মতো কাজ করে দাদা ও মায়েদের উচ্ছ্বাস ও আনন্দ দেখে অভিভূত হই। প্রতি প্রাণে প্রাণে আজ জীবনের সঙ্গীত বাজছে, কেমন করে মানুষের মঙ্গল হবে, মানুষকে ইষ্টের সঙ্গে কেমন করে যুক্ত করে দেওয়া যায়, সতত এই প্রচেষ্টা করে চলেছেন। অনেকে এসে বলে আমেরিকা যাবে, কানাডা যাবে, ইংল্যান্ড যাবে, তিনি সঙ্গে সঙ্গে ওই দেশের গুরু ভাইদের সঙ্গে যোগাযোগ করিয়ে দিতে বলেন, যাতে সে কোনো বিপদে না পড়ে। এমনও তো লোক পাবনি চিন্তাধারা তার। তাহলে দেখুন, আমরা প্রত্যেকটা জায়গায় আচার্যদেবের সাহায্য পাই। এই বেশ সুন্দর ঠাকুরের কথা বলছিলাম, বলতে বলতে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। আপনারা একটা আওয়াজ পাচ্ছেন, তো এটা সাইডে বৃষ্টি হচ্ছে, তো আমি বুঝতে পারছি একটু অসুবিধা হচ্ছে, তবুও যখন বলা শুরু করে দিয়েছি থামাবো না, কারণ আচার্যদেবের এটাও নির্দেশ আছে, আশেপাশে যা চলছে চলুক, তুমি তোমার কাজ করে যাও। আশেপাশে চলছে বৃষ্টি, আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, কিন্তু আমি এখন আপনাদের সাথে ঠাকুরের কথা বলছি, তাই ঠাকুরের কথা বলা থামানো যাবে না, ঠাকুরের কথা কিন্তু বলতেই হবে। তাই আপনাদের এই শব্দ সত্ত্বেও শুনতে হবে ঠাকুরের কথা। এই ছোটখাটো এইরকমভাবে আচার্যদেবের সহায়তায় আমরা কিন্তু আছি, এটা ভুলে গেলে চলবে না। আচ্ছা, আজকে আমরা ঠাকুরের কিছু নিয়ম সম্পর্কে আলোচনা করব, যে তিনটা নিয়ম আমাদেরকে কিন্তু রাত্রেবেলায় পালন করতে হবে। আমি আলোচনা প্রসঙ্গে পড়ছিলাম এই নিয়মগুলো, আপনাদের একটু শর্ট করে বলে দিই যাতে আপনাদের সুবিধা হয়। আচ্ছা, আপনারা ঠাকুরকে মালা পরান তো মাঝে মধ্যে? আমি পরাই, হয়তো প্রতিদিন না পারলেও মাঝে মধ্যে মালা কিনে এনে ঠাকুরকে আমি পরাই। কিন্তু সন্ধেবেলায় আমি ঠাকুর বাড়িতে দেখেছি মালা খুলে দেওয়া হয়, তাই পুরো রাত ধরে ঠাকুরের গলায় কিন্তু মালা রাখা চলবে না, এটা আপনারা জানেন তো? রাত্রেবেলায় মানে সন্ধ্যা প্রার্থনার পর আপনারা কিন্তু ঠাকুরের গলা থেকে মালা খুলে দেবেন, রাত্রেবেলায় ঠাকুরের শুতে অসুবিধা হয়। আচ্ছা, যেখানে যেখানে সৎসঙ্গ হয় কিংবা কেন্দ্র মন্দিরে যেখানে যেখানে যা ঠাকুরের অনুষ্ঠান উৎসব হলো, কিংবা আপনি ঠাকুরের কাছে প্রার্থনা করলেন, কিছু মানুষ এলো, সেখানে প্রণামী করলো, প্রণামী থালাতে প্রণামী বাক্স যদি আপনার কাছে না থাকে প্রণামী থালাতে প্রণামী করলো, এরপর ওই প্রণামী কিন্তু রাত্রের মধ্যে আপনাকে তুলে নিতে হবে, ঠাকুরের সামনে ওই রকম ভাবে ফেলে রাখা যাবে না। 3 নাম্বার কথা হচ্ছে রাত্রেবেলায় প্রত্যেককে ঠাকুরের নাম করতে হবে শোয়ার আগে। এই তিনটা কাজ আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই করবেন। অনেকে আমি দেখেছি মালা পরিয়ে সারা রাত রেখে দেন, এতে কিন্তু খুবই খারাপ, এটা করা চলবে না। এটা আমি ঠাকুর বাড়িতেও দেখেছি, হয়তো সৎসঙ্গ হলো, আপনি দামি দামি মালা আনলেন, বেশ সুন্দর রজনীগন্ধার মোটা মোটা বেশ সুন্দর মালা ঠাকুরকে পরালেন, ভাবলেন এত দামি মালাগুলো ঠাকুরকে বেশ সুন্দর লাগছে, রেখে দিই, কিন্তু রাত অবধি মালা এভাবে পরিয়ে রাখা যাবে না।
তাই এই নিয়মগুলো রাত্রেবেলা অবশ্যই পালন করুন, যে ৩টি নিয়ম আপনাদের আমি বললাম। নাম রাত্রেবেলায় করলে একটা আশ্চর্য ফল হয়। শোয়ার আগে রাত্রেবেলায় ঠাকুরের সাথে যুক্ত হন, ঠাকুরকে সঙ্গে নিয়ে থাকুন। বিশেষ করে রাত্রেবেলায় শোয়ার আগে ঠাকুরের নাম করুন। কোনোভাবে না পারলে যেখানে আপনি শুচ্ছেন সে জায়গাতেই বসে ঠাকুরের নাম করুন। এটা করলে কিন্তু খুব ভালো ফল পাওয়া যায় এবং এটা করে আমিও দেখেছি। আর প্রত্যেকটা মানুষ কিন্তু ঠাকুরের এই ইষ্ট কাজের সাথে যুক্ত হন। যারা যারা দীক্ষা নিয়েছেন, যারা যারা ঠাকুরের কাজ করছেন, এবং তারা চেষ্টা করুন যাতে করে এই ডিপি ওয়ার্কসের কাজটা এগানো যায়, যাতে করে এই ডিপি ওয়ার্কসের কাজ এগিয়ে দেওয়া যায়। আপনার একার দ্বারাই সম্ভব হবে না, কিন্তু 5-6 জন মিলে একটা এলাকা থেকে ঠাকুরের কাজে ঘুরুন। যারা দীক্ষা নিয়েছে তাদের কাছে বারবার যান, তারা ঠিকমতো ইষ্টভীতি করতে পারছে কি না, তারা ঠাকুরের কাজে আছে কি না, তারা ঠাকুরের যে প্রার্থনা সেটা আদৌ পাচ্ছে কি না, ইষ্টভীতির মন্ত্র কি করছে, আর ইষ্টভীতি 30টা দিনের দিনে কিভাবে পাঠাচ্ছে, কোথায় দিচ্ছে, যেখানে দিচ্ছে আপনাকে যেতে হবে, সেখানে লোকের সঙ্গে যোগাযোগ করতে হবে, কিভাবে ফর্ম ফিল আপ করছে। যারা একবারেই মূর্খ মানুষ, যারা একদম পড়তে জানে না, তাদের জন্য ভালো উপায় কি করা যায়, তাদেরকে কিভাবে শেখানো যায়, এগুলো হচ্ছে ঠাকুরের কাজ। ঠাকুরের কাজ মানে আহামরি চতুর্দিকে সবসময় ঘোরা নয়। ঠাকুরের কাজ মানে আপনাদের সঙ্গে যারা আছে তাদেরকে ঠিকঠাকভাবে শিখিয়ে দেন। আপনাদের চিনে, আপনাকে ভালোবাসে, ঠাকুরের কাজ করতে পারছে না, সেই কাজের সাথে আপনারা হেল্প করুন। এতেই আপনার অনেকখানি মঙ্গল আসবে। দিন পাঁচ সাথে করুন, দেখুন আপনি কতখানি পরিবর্তন হবেন। তো এইটুকু কথা বলা ছিল। আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, আচার্যদেবের এই আশীর্বাদ কাজে লাগান, বসে থাকবেন না কেউ। অর্থ উপার্জনের জন্য রাস্তা খোলা আছে, প্রত্যেকে কাজে লাগুন। কাজ প্রত্যেকে করতে হবে, টাকার প্রত্যেকের দরকার। আমরা প্রত্যেকে জানি বাস্তব সমাজে টাকা ছাড়া চলে না, খরচ প্রত্যেকেরই আছে, কিন্তু উপার্জনের রাস্তাও আছে। সেটা আমাদের প্রত্যেককেই কিন্তু দেখে নিতে হবে, প্রত্যেককেই কিন্তু দেখে নিতে হবে। এই আশীর্বাদ আমাদের জন্য সব সময় আচার্যদেবের কাছ থেকে রয়েছে। তাই উৎসাহ বাক্যগুলো আপনাদের শোনালাম। আপনারা রাত্রে ওই কাজগুলো করতে ভুলবেন না। আজ ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠাকুরের কাজ জমিয়ে করুন। জয় গুরু।